এমন কথা অনেকেই বলেন, আর অভিনয় করব না। কিন্তু যখন এই কথাটা বলেন ডলি জহুর, তখন তা শুধু একটা সিদ্ধান্ত নয়, তা হয়ে ওঠে এক শিল্পীর নীরব কান্না। বয়স এখন পঁচাত্তর, অভিনয়ে আছেন ছয় দশকেরও বেশি সময়। ঢাকার মঞ্চ, বিটিভির স্বর্ণযুগ, একসময়ের টিভি নাটক তার হাত ধরেই যেন বদলে গেছে। সেই ষাটের দশকের শুরু, বাংলাদেশ তখনও পূর্ব পাকিস্তান। তরুণ এক মেয়ে নাটক করে বেড়াচ্ছেন মঞ্চে। নামটা তখনও সবার চেনা নয়, কিন্তু মঞ্চপাড়ায় ফিসফিসে আলোচনা, এই মেয়ের চোখে অভিনয়ের জাদু আছে। শুধু সংলাপ নয়, চোখ মুখ ভঙ্গিমায় যে ভাষা তৈরি করেন তিনি, সেটাই আলাদা করে চেনায়। তারপর স্বাধীনতার পর নতুন রাষ্ট্রের বিনির্মাণের সঙ্গে গড়ে উঠল টেলিভিশন নাটক। একটা প্রজন্ম তখন বেড়ে উঠেছিল টেলিভিশনের পর্দায় চোখ রেখে। তারা দেখলেন এইসব দিনরাত্রি, সকাল সন্ধ্যা, কোথাও কেউ নেই, আর দেখলেন এক অদ্ভুত মায়াবী নারীকে, যার চোখে ছিল জীবনের সমস্ত গভীরতা। তার চরিত্ররা কখনো ছিলেন মা, কখনো প্রতিবাদী নারী, কখনো নিঃশব্দ শোকগ্রস্ত মানুষ। প্রতিটি চরিত্রে তিনি মিশে গেছেন এমন ভাবে যেন নিজের জীবনের সীমানা ভুলে চরিত্রের মধ্যে ঢুকে পড়েছেন। এই একাগ্রতা, এই নিবেদনই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। মঞ্চ থেকে টেলিভিশন, টেলিভিশন থেকে চলচ্চিত্র, তার পথ চলা ছিল নিঃশব্দ কিন্তু সুরময়, কারণ তিনি কখনোই প্রচারের আলোতে হাঁটেননি। বাংলাদেশ টেলিভিশনের সেই সময়টাকে বলা হয় স্বর্ণযুগ। সেই যুগের প্রতিটি মাইল ফলকে তার নাম লেখা, অথচ কখনো তিনি তারকা হয়ে ওঠেননি। তিনি ছিলেন শিল্পী। তারকা হলে আলো পড়ে, শিল্পী হলে ছায়াও কথা বলে। ডলি জহুরের অভিনয় ছিল সেই ছায়ার ভাষা। তার হাতে গড়া অসংখ্য চরিত্র আজও মানুষের মনে গেঁথে আছে। তিনি শুধু অভিনয় করেননি, চরিত্র হয়ে উঠেছিলেন। চলচ্চিত্রেও তার অবদান অনন্য। মাটির ময়নার মতো আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত সিনেমা থেকে শুরু করে গহীন বালুচরের মতো ঘরোয়া আবেগী গল্প, প্রতিটি জায়গায় তিনি ছুঁয়ে গেছেন দর্শকের হৃদয়। গহীন বালুচরে পার্শ্ব চরিত্র করেও জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এটা তার প্রতিভার সাক্ষ্য। অথচ এই শিল্পী কোনোদিন নিজের জন্য কিছু চাননি, চেয়েছেন কেবল ভালো একটি স্ক্রিপ্ট, একটা চ্যালেঞ্জিং চরিত্র, একটা গল্প যা তাকে নাড়া দেবে। এই চাওয়াটাই আজকে দুর্লভ, কারণ আজকাল অনেকেই অভিনয়কে পেশা ভাবে, কিন্তু ডলি জহুরের কাছে অভিনয় ছিল আরাধনা। তার জীবনও ছিল কষ্ট, ছিল একাকিত্ব। স্বামী মোহাম্মদ জহুরুল হক ছিলেন নাট্য জগতের অন্যতম মুখ। তার মৃত্যুর পর একা হয়ে গিয়েছিলেন ডলি জহুর। তবু প্রতিদিন শুটিং এ যেতেন, মঞ্চে দাঁড়াতেন, চোখে ক্লান্তি থাকতো, কিন্তু মুখে থাকতো চরিত্রের শক্তি। ডলি জহুর অভিনয় করতেন কারণ সেটাই ছিল তার জীবন। কিন্তু দীর্ঘ সময়ের অভিনয় জীবনে সম্মানের টাকা বকেয়া হতে হতে চৌত্রিশ লাখ টাকা ছাড়িয়ে যায়। দুই হাজার দশ সালের দিকে স্বামীর ক্যান্সার আক্রান্তের খবর শোনার পর সবার কাছে পাওনা টাকা চান তিনি, কিন্তু দুঃখজনক হলেও সত্য, ওই সময়টায় পাওনা টাকার দেখা পাননি ডলি জহুর। এই ক্ষোভ ও দুঃখ থেকে সিনেমায় অভিনয়কে বিদায় জানান বলে জানালেন তিনি। তার কাজের মূল্যায়ন হয়নি এমন বলা যাবে না। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, একাধিক সম্মান পেয়েছেন, তবু কোথাও যেন থেকে গেছে অপূর্ণতা। কারণ এই যে যারা ইতিহাস গড়ে দেন তাদের কি কেবল পুরস্কারেই মূল্যায়ন হয়? তিনি আর অভিনয় করবেন না, তখন আমাদের মনে পড়ে এই মানুষটা তো আমাদের শৈশব, কৈশোর, যৌবনের সঙ্গে ছিলেন। এই এক একটা মুখ আমাদের ইতিহাস। এদের হারানো মানে শুধু একজন মানুষকে হারানো নয়, এটা একটা সংস্কৃতিকে বিদায় জানানো। ডলি জহুরের নাম থাকবে পুরনো নাটকে, সিনেমায়, স্মৃতিতে। ডলি জহুরের মতো অভিনেত্রীরা হিরো হিরোইনদের মতো অনেক টাকা পারিশ্রমিক পান না, কিন্তু সে টাকাও বকেয়া থেকে যখন অভিমানে অভিনয় থেকে সরে দাঁড়ান, তখন হয়তো মেনে নিতে হয় এক শিল্পীকে আমরা যথেষ্ট ভালোবাসতে পারিনি, তাই তিনি নিজেই থেমে গেলেন।